হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো অনেক দিন পরে ভিডিও নিয়ে আসলাম। তো মূলত এই যে আমার হচ্ছে দেশি মুরগি দেখছেন। তো এখান থেকে এবার আমি হচ্ছে 6 পিস বাচ্চা পাইছি, মোটামুটি 1.5 মাস বয়স হবে আনুমানিক। তো দেখেন এখান থেকে ইনশাল্লাহ 1200 টাকার মতো আসবে। 6 পিস বাচ্চা এখনও সুস্থ, 200 টাকা করে একটা হবে, দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আপনারা চাইলে লালন পালন করতে পারেন। এখানে ভ্যাকসিন করা হয়েছে, তো আপনারা চাইলে লালন পালন করতে পারেন, খামারের জন্য খুব ভালো। আসলে দেশি মুরগি থেকেও ভালো কিছু করা সম্ভব। যারা দেশি মুরগি লালন পালন বিষয়ে কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করবেন। আমি আমার যতটুকু এই দেশি মুরগি বিষয়ে জ্ঞান অর্জন করছি ততটুকু আপনাদের কাছে শেয়ার করব, পরামর্শ দিব ইনশাল্লাহ। আর হচ্ছে ভ্যাকসিন কিভাবে করতে হয় এবং ভ্যাকসিন করার নিয়ম, কত মাস বয়সে ভ্যাকসিন করবেন বিস্তারিত সব বলে দেব, এবং ভ্যাকসিন কোথা থেকে পাবেন, মূল্য কত, সব কিছু বলবো ইনশাল্লাহ। আপনারা মুরগির বিষয়ে যদি কিছু জানতে চান কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বিস্তারিত বলবো, এবং যদি প্রয়োজনে আমি কমেন্ট করবেন, নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, কথা বলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আর ভাই হচ্ছে আপনারা হয়তো ইউটিউব দেখে মানে দেখতে পারেন, ইউটিউবে অনেক ভিডিও পাবেন। তো সেখানে দেখবেন যে হচ্ছে দেখবেন যে দেশি মুরগি লালন পালন করে মাসিক হচ্ছে 10-20 হাজার টাকা ইনকাম। তো তারা কিভাবে করে জানি না, তাদের হয়তো খামার বিশাল, কিন্তু আমার ভাই বাস্তব অভিজ্ঞতা আমি যেটুকু আমি দেখছি। তো এখান থেকে দেখেন আমার এইবার হচ্ছে 6টা 7টা বাচ্চা মনে হয় বেড়ে, হ্যাঁ 7টা বাচ্চা বেরিয়েছিল। তো সেখান থেকে 6টা টিকছে এবং বাচ্চাগুলো বড় হয়েছে। তো এক্ষেত্রে প্রতিবার হয় না, অনেক মারা যায়। দেশি মুরগি বলতে অনেক রিস্কও আছে ভাই, তো এখানে মারা যায় অনেক। যাই হোক এবার আমার 6টি বাচ্চা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখানে এবার 6টা আছে। তো আপনারা হয়তো 2 3 4 পিস বা 8-10 পিস মুরগি থাকলে তো সেখান থেকে যদি 6 পিস করে টিকাইতে পারেন, দেখা যায় যে একটা হচ্ছে 2-3 মাস পর আপনাদের এখানে বিক্রি করে একটা ছাগলের টাকা হয়। তো মূলত এটাই হচ্ছে এটার প্রফিট। দেশি মুরগি থেকে আপনারা হালকা কিছু পেতে পারেন, 3-4 হাজার টাকা এটা বিক্রি করলেন, একটা ছাগল কিনলেন। তো ছাগলটা এটা হচ্ছে প্রফিট। আমার ক্ষেত্রে এরকম হয় যে আমি এখান থেকে যে প্রফিট হয় সেখান থেকে ছাগলের দিকে যাই। তো আমার ছাগল কিন্তু আবার হচ্ছে চক্রবৃদ্ধি হারের বাচ্চা দেয়। তো সেক্ষেত্রে এখান থেকে এটা দিয়ে ওই পর্যায়ে যাবেন, তখন আপনারা প্রফিট করতে পারবেন। কিন্তু এই দেশি মুরগি যে একবারে মাসিক 10,000 20,000, এটা ভাই আমি দেখি নাই, তারা করতে পারে, তবে আমার সাথে হয় না এরকম।
তো আমি এর আগে দেখাইছিলাম যে আমি কত লস খেয়েছি, আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন, ভিডিও আছে। তো আবার শুরু করছি, আলহামদুলিল্লাহ আশার মুখ দেখতেছি। এখানে 6 পিস আছে, তো ইনশাল্লাহ আশার মুখ দেখতেছি। আর একটা কথা ভাই, এই সেক্টরে কোনো হতাশা চলবে না। হতাশ হলে আপনারা কিছু করতে পারবেন না, ধৈর্য ধরতে হবে। একবার লস খেয়েছেন সমস্যা নেই, আবার দেখেন। আর এখানে তো আহামরি অনেক টাকা তো ইনভেস্ট করা লাগে না, অল্প কিছু টাকা ইনভেস্ট করলেই সম্ভব। তো আপনারা আগে খামার পর্যায়ে না গিয়ে ধীরে ধীরে শুরু করেন। ধীরে ধীরে শুরু করতে পারলে ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন, আমার বিশ্বাস। তো এখানে এটাই আমি যেটা বললাম যে ইউটিউবে অনেক ভিডিও পাবেন।